আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানের পরিচয়পত্র প্রস্তুত, জানালো ইসির এনআইডি উইং। রাতে দীর্ঘ সময় মা খালেদা জিয়ার শয্যা পাশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জামায়াতের সাথে জোট ইস্যুতে এনসিপির মতভেদ, আহ্বায়কের কাছে ত্রিশ নেতার স্মারকলিপি। দল থেকে পদত্যাগ করে স্বতন্ত্র লড়ার ঘোষণা ডাক্তার তাসনিম জারার। দেশের বিভিন্ন জায়গায় শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, জেলা মফস্বলে বিপর্যস্ত জনজীবন। দশটির পরিবর্তে জনপ্রতি সর্বোচ্চ পাঁচটি মোবাইল সিম রাখার সুপারিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। ভয়েস কল ছাড়া শিগগিরই বাজারে আসছে ডেটা সিম। বিপিএল এর নাটকীয় ম্যাচে শেষ বলে নোয়াখালীকে হারালো সিলেট। শনিবার প্রথম ম্যাচে রাজশাহীর বিরুদ্ধে পাঁচ উইকেটে ঢাকা ক্যাপিটালসের জয়।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
প্রস্তুত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার কন্যা ব্যারিস্টার জায়মা রহমানের পরিচয়পত্র। শনিবার রাতে এই তথ্য নিশ্চিত করেছে ইসির এনআইডি উইং। তবে চূড়ান্ত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার আবেদন আজ কমিশনের সামনে পেশ করা হবে। আইন অনুযায়ী কমিশন সভার অনুমোদনের পরই উঠবে ভোটার তালিকায় নাম। এরপর মনোনয়নপত্র তোলা এবং দাখিলের সময় পাবেন একদিন।
প্রায় আঠারো মাস কার অন্তরীণের পর দুই হাজার আট সালের সেপ্টেম্বরে এক এগারো সরকারের সময় সপরিবারে দেশ ত্যাগে বাধ্য হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই বছর ছবিসহ ভোটার তালিকা কার্যক্রম শুরু করে তৎকালীন শামসুল হুদা কমিশন। ফলে দীর্ঘ সতেরো বছর ভোটার তালিকায় নেই তার নাম। অবশেষে দেশের মাটিতে পা রাখার তিন দিন পর সেই অপেক্ষার অবসান ঘটাতে নির্বাচন কমিশনে তারেক রহমান। শনিবার সরকারি ছুটির দিন হলেও সকাল থেকেই সার্বিক প্রস্তুতি নেয় ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। দুপুর একটার দিকে আগারগাঁও ইসি সচিবালয়ের পাশে ইটিআই ভবনে প্রবেশ করেন তারেক রহমান। সংরক্ষিত কক্ষে গিয়ে ভোটার ফর্মের তথ্য যাচাই করেন। এরপর ছবি তোলা, দশ আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ, স্বাক্ষর প্রদানের মাধ্যমে নিবন্ধন সম্পন্ন করেন। এর প্রায় আধ ঘন্টা আগে মা ডাক্তার জুবাইদা রহমানকে সাথে নিয়ে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান একই কক্ষে প্রবেশ করেন। এ সময় ভোটার হওয়ার সকল প্রক্রিয়া সম্পন্ন করেন জাইমা রহমানও। নিবন্ধন কার্যক্রম শেষ করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে নির্বাচন কমিশন এলাকা ত্যাগ করেন তারেক রহমান।
জামায়াতের সাথে জোট নিয়ে নীতিগত আপত্তি জানিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর স্মারকলিপি দিয়েছেন দলটির ত্রিশ নেতা। যে তালিকায় রয়েছেন যুগ্ম সদস্য সচিব মুশফিক সালেহিন, খালেদ সাইফুল্লাহ, সাইফ মোস্তাফিজ, নুসরাত তাবাসসুম সহ আরও অনেকে। স্মারকলিপিতে গুরুত্বপূর্ণ কিছু নীতিগত বিষয়ে গভীর উদ্বেগের কথা জানানো হয়। সম্প্রতি জামায়াত ইসলামী সহ আট দলীয় জোটের সঙ্গে আসন সমঝোতার সম্ভাবনা নিয়ে যে আলোচনা হচ্ছে সে বিষয়ে তাদের আপত্তির কথা জানানো হয়। বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের পর বিগত এক বছর ধরে জামায়াত ও ছাত্র শিবিরের বিভাজনমূলক রাজনৈতিক কর্মকাণ্ড দেখা গেছে।
অন্যান্য দলের ভেতর গুপ্তচরবৃত্তি, স্যাবোটাজ, এনসিপির ওপর নানা অপকর্মের দায় চাপানোর অপচেষ্টা ভবিষ্যতের জন্য অশনি সংকেত। তাছাড়া ছাত্র সংসদ নির্বাচনগুলোয় মিথ্যা ও অপপ্রচার, অনলাইনে এনসিপির নারী সদস্যদের চরিত্রহনন, ধর্মকে কেন্দ্র করে সামাজিক ফ্যাসিবাদের উত্থানও লক্ষ্য করা গেছে। স্মারকলিপিতে জামায়াতের সঙ্গে রাজনৈতিক জোটে না যাওয়ার বিষয়টি স্পষ্ট করা হয়। জানানো হয়, একাত্তর ইস্যুতে জামায়াতের সাথে এনসিপির মূল্যবোধ সাংঘর্ষিক। এদিকে এনসিপি থেকে পদত্যাগ করে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিলেন ডক্টর তাসনিম জারা। এদিকে এনসিপি থেকে পদত্যাগ করে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিলেন ডক্টর তাসনিম জারা। শনিবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাসনিম জারা জানান, তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে মানুষ ও দেশের সেবা করার। তবে বাস্তব প্রেক্ষাপট বিবেচনায় তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার প্রতিশ্রুতি রক্ষায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার কথা জানান তিনি। এনসিপির সম্ভাব্য প্রার্থী হওয়ার ঘোষণা দিয়ে ফেসবুকে তাসনিম জারা গণচাঁদার মাধ্যমে সাতচল্লিশ লক্ষ টাকা তুলেছিলেন। যারা তাকে চাঁদা দিয়েছিলেন, স্বতন্ত্র প্রার্থী হওয়ায় তাদের টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। শিরোনামে যেমনটা জানাচ্ছিলাম, সারা দেশে জেঁকে বসেছে তীব্র শীত। আজ সকালে কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হলো, পাশাপাশি আরেকটু বিষয় জানাতে চাই, মানুষের ভোগান্তির চিত্র তো অবশ্যই দেখছেন, এ ব্যাপারে কর্তৃপক্ষের কোনো দৃষ্টি আকর্ষণ করছি, সেখান থেকে কোনো সাহায্য দেওয়া হয়েছে কিনা তাদের?
আপনি যেমনটি বলছিলেন, আজকে আবহাওয়া অফিস সূত্রে আমরা জানতে পেরেছি কুড়িগ্রামে এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সর্বনিম্ন। একটা বিষয় জানিয়ে রাখি, কুড়িগ্রামে গেল পাঁচ দিন থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রার পারদ ওঠানামা করছে। আপনি যে বিষয়টি জানতে চেয়েছেন যে সরকারি বা বেসরকারিভাবে কম্বল বিতরণ হচ্ছে কিনা, বেসরকারিভাবে কম্বলের বা শীতবস্ত্র বিতরণের তথ্য আমাদের কাছে না থাকলেও সরকারি হিসাবে তথ্যটা রয়েছে, প্রায় আঠারো হাজার শীতবস্ত্র কম্বল সহ বিতরণ করেছে। তবে একটা বিষয় জানিয়ে রাখি, আমাদের কুড়িগ্রামে ষোলোটা নদ নদী, সাড়ে চার শতাধিক চরাঞ্চল রয়েছে, সেখানটায় প্রায় পঁচিশ লাখ মানুষের মধ্যে চরাঞ্চলেই আট থেকে দশ লাখ মানুষের বসবাস। আর এই অঞ্চলে আমরা জানি যে কৃষি নির্ভরশীল, যার কারণে নিম্ন আয়ের মানুষের সংখ্যাটাও কিন্তু সত্তর থেকে আশি ভাগ আমরা যদি বলি ভুল বলা হবে না। এই নিম্ন আয়ের মানুষজনের কিন্তু যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেইখানটায় তাদের যে দিন এনে দিন খাওয়ার পরিস্থিতি, সেইখানটায় শীতবস্ত্র কেনা বা শীতবস্ত্র ক্রয় তাদের সামর্থ্যের বাইরেই চলে। কেননা যে হাজিরা পায় সেটা দিয়ে দ্রব্যমূল্যের আনুষঙ্গিক যে ক্রয় ক্ষমতা সেটা শেষ করেই শীতবস্ত্র কেনার উপায়টা থাকে না, যার কারণে এই অঞ্চলে মানুষের দাবিটা হচ্ছে যে দ্রুত এই শীতকালীন সময় তারা যদি শীত বস্ত্রের দ্রব্যমূল্য দাম কমায় দেয়, তাহলে সেই ক্ষেত্রে এই অঞ্চলে যে খেটে খাওয়া মানুষ রয়েছে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। তখন শীতের যে ভোগান্তিটা রয়েছে সেটা কিছুটা হলেও তারা লাঘব করতে পারবে।
পহেলা জানুয়ারি থেকে এক এনআইডির বিপরীতে পাঁচটির বেশি সিম কেনা যাবে না। একই সময়ে এক পরিচয়পত্রের বিপরীতে আগের কেনা দশটির বেশি সিম নেটওয়ার্কে অচল হয়ে যাবে। এদিকে ভয়েস ইন কেবলমাত্র ডেটা সুবিধা সম্পন্ন আইওটি সিম বাজারে ছাড়ার প্রক্রিয়া চূড়ান্ত করেছে বিটিআরসি। একদিকে বিষাক্ত, অন্যদিকে আনন্দ। কোচের মৃত্যুর শোকের দিনে রাজশাহী ওয়ারিয়র্সকে পাঁচ উইকেটে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। ইমাদ নাসিরের ঘূর্ণিতে মাত্র একশো বত্রিশ রানে থামে শান্ত রাজশাহী। প্রথম বলেই স্বদেশী ইমাদ ওয়াসিমের শিকার সাহিবজাদা ফারহান। বিশ করা তানজিদ তামিমকে সাজঘরের পথ দেখান নাসির হোসেন। স্কোরবোর্ডে তাদের সংগ্রহ দাঁড়ায় পাঁচ উইকেটে পঁচাশি রান। নাজমুল শান্ত করেন সাঁইত্রিশ রান। শেষ দিকে নেওয়াজের অপরাজিত ছাব্বিশ রানে ঢাকাকে একশো তেত্রিশ রানের লক্ষ্য দেয় রাজশাহী। জবাবে সাইফকে ফিরিয়ে ঢাকা শিবিরে প্রথম আঘাত হানেন তানজিম সাকিব। এক প্রান্ত আগলে রেখে জয়ের ভিত গড়ে দেয়া মামুন থামেন পঞ্চান্ন রানে। বাইশ রান করে নাসির ফেরেন ক্যাচ দিয়ে। শেষ দিকে সাব্বির রহমানের একুশ রানের সাত বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা। আট জানুয়ারির মধ্যে টি টোয়েন্টি বিশ্বকাপের দল জমা দিতে হবে আইসিসির কাছে। বিসিবি সেই সময়ের আগে আইসিসির কাছে পনেরো সদস্যের স্কোয়াড জমা দেবে, তবে সেই দল প্রকাশ করবে না বোর্ড। একত্রিশ জানুয়ারির মধ্যে স্কোয়াডে পরিবর্তন আনার সুযোগ থাকায় জানুয়ারির তৃতীয় সপ্তাহ নাগাদ চূড়ান্ত দল দেবে ক্রিকেট বোর্ড।